আমি শফিক মিয়ার মাছাটিত গিয়া মাছ কিনিয়া বেগো হারাইছি, পরে দি দেখি পুলিশ আইছে, ব্যাগটা কুনবায় পড়ছে, আত্মাই কইতাম পারি না, দৌড় দিছে, ও আন্দাই গেছি, সানিয়ার ঘরো গালাবায় গিয়া, মৌলভীবাজার সিএনজি তুলিয়া গেছি, মাছর খবর নাই। অনেক কষ্ট করছো গত 17 বছর, আমার নিজর চকুর দেখা। তুমরারে গিয়া জান বাঁচাইয়া দিমু কিতা, আমার জান বাঁচানি বিপদ পড়ছে। আমি আমার দিঘির ঘাটো বইছি রাইত 2টার সময়, পুলিশর গাড়ি আইয়া হামার আমার বাড়ি বায়, আমি দেখলাম রাস্তা বায় পুলিশর গাড়ি আর আমার মনে আমি ঘাটর উপর থাকি নিচর সিঁড়িত যাই গিয়া বইতাম, বাবা তুমি আমারে দেখতায় না যাইবায় কি। এর মাঝে দিছে বুইবার রাস্তা বাইয়ে ফোন, আমি লুকাই গিয়া দিছে ফোন, কয় বা তোমার বাড়ি বায় পুলিশর গাড়ি যার। আমি বলি, আমি দেখলাম, তুমি চিন্তা করিও না। তো আমার জান বাঁচাইতাম না আলতা মিয়ার জান বাঁচাইতাম গিয়া? তো আপনারা অনেক কষ্ট করছো, আপনারা ইনো আইয়া মাইক ভাঙ্গা লাগতো নায়। আমি শফিক মিয়ায় দেখছি সবচেয়ে ওই যে উপজেলাতে যে নেতৃবৃন্দ আইছইন, এরা তো উপজেলার মানুষ, বড় বড় বক্তব্য দিবা, আমরা শুনি। তবে তারার ইটা বুঝা উচিত, বাঘ আছিল আমরার মুন্সিবাজার, বাঘে দৌড়াইছে মুন্সিবাজার ইটা বেশি। আমি শফিক মিয়ার মাছাটিত গিয়া মাছ কিনিয়া বেগো হারাইছি, পরে দি দেখি পুলিশ আইছে, ব্যাগটা কুনবায় পড়ছে, আত্মাই কইতাম পারি না, দৌড় দিছে, ও আন্দাই গেছি, সানিয়ার ঘরো গালাবায় গিয়া, মৌলভীবাজার সিএনজি তুলিয়া গেছি, মাছর খবর নাই। আপনারা তো ইতা করছে না, মাছ ফালাইয়া তো গেছইন না। মুন্সিবাজার ছয়জন ছেলে আমরা মিছিল আরম্ভ করছি, খরইয়া পুলিশর গাড়ি, মাছাটিত গিয়া ছয়গু ছয়বার মাছাটিত ঢুকি গেছি, জান বাঁচানি পথ। আমরা মুন্সিবাজাররে আপনারা আন্দোলন কইয়া মুন্সিবাজাররে শরম দেইন না জানো। মুন্সিবাজারিয়ে সবচেয়ে বেশি আন্দোলন সংগ্রামও সহযোগিতা করছে। তো আমি আজকে যারা আমার মুন্সিবাজার ইউনিয়নের, আমি গ্রুপ গ্রুপ বুঝি না।